হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। My name is Sukhon. আমার ক্যামেরাম্যান আছে ছাম্মান এবং আমার সাপোর্টার আমাদের রেদওয়ান, ঠিক আছে? তো আজকে আমরা একটি অনেক মজার একটি ইন্টারেস্টিং ভিডিও বানাতে যাচ্ছি, ঠিক আছে? তো আমাদের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা তো জানি আমাদের এই বারো মাসের মধ্যে আমাদের লোকজনদের চরিত্র কেমন থাকবে, এটা তো আমরা ভালোভাবেই জানি। তো রমজান মাস উপলক্ষে আমার আপনাদেরকে একটি বিনোদনমূলক একটি ভিডিও বানাতে যাচ্ছি। তো আপনারা এই ভিডিওটা দেখলে তো আপনারা আশা করি অনেক মজা পাবেন, ঠিক আছে? বিনোদন পাবেন, দেখতে পারবেন যে রমজান মাস উপলক্ষে সবাই রোজা রেখে কি করে, ঠিক আছে? তো আমরা একটি একশো টাকার নোট নিব, প্রথমে ফার্স্টে ওটাকে সুতা দিয়ে বান দিব, বান দেওয়ার পরে আমরা রাস্তায় রেখে দিব, ঠিক আছে? তারপরে দেখুন কোন লোকটা, মানে দশ জনের ভিতরে দেখুন কোন লোকটা এই টাকাটাকে এড়িয়ে যায় আর কোন লোকটা টাকাটা উঠিয়ে পকেটে ভরে, ঠিক আছে? এই রমজান মাসে রোজা রেখে তো দেখবো আমাদের রমজান মাসে আমাদের কি চরিত্র ঠিক হইছে নাকি হয় নাই, ঠিক আছে? তো আপনারা আমাদের সাথেই থাকুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই যে আমাদের একশো টাকা আর এই যে টাকাটা ছিদ্র করার একটি পিন আর এই যে আমাদের রশি, ঠিক আছে? এটা দিয়ে আমরা বান দিব। তো আমাদের এই
এটার ভিতরে কি কি এটার ভিতরে?
হয়ে গেছে, এই যে আমাদের টাকাটা প্রস্তুত, ঠিক আছে বন্ধুরা? আমাদের টাকাটা প্রস্তুত হয়ে গেছে। বন্ধুরা, এই যে আমাদের প্রাঙ্কের জন্য টাকাটা রেডি হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা এখন দেখবো লোকজনের সততা যাচাই করবো, ঠিক আছে? দেখুন কার কতটুকু সততা, ঠিক আছে? তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো বন্ধুরা, এই যে আমাদের টাকা, এদিকে খালি রোড, এদিকে খালি রোড, ঠিক আছে? এখন আমরা প্রাঙ্কের শুরু করতেছি, আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এই দূরে যাই বসে থাকবো, ঠিক আছে? তো বন্ধুরা, ওই যে একটা অটো আসতেছে, ঠিক আছে? ও দেখে নাই, দেখে নাই, দেখে নাই। এদিক দিয়ে আরেকটা অটো গেল,
থামছে, দেখি কি করে। এ আল্লাহ,
দেখছে অটো লাগিয়েছে গা দেখা। বন্ধুরা, ওইদিকে আসছিল, ওইদিকে লোকজন, অনেক লোকজন, ওই তো ওই জায়গায় ভিডিওটা ভালো হইতাছে না, তো আবার এই যে আরেক জায়গায় বসাইলাম।
তো ভাইরা টাকাটা রাখতে না রাখতে আর এক অটোওয়ালা এসে পড়ছে, অটোওয়ালা এসে পড়ছে। এখন অটোটা থামাইছে, থামানোর পর নামতেছে, দেখি কি করে।
有人。
No, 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 no.
তো বন্ধুরা, আমাদের ভিডিওটা এখন শেষ, ঠিক আছে? তো আমাদের এই ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, ঠিক আছে? তো আমাদের এই ভিডিওটা একেবারে পুরো ফুল বিনোদনের জন্য আমরা তৈরি করি, ঠিক আছে? দয়া করে কেউ সিরিয়াস মাইন্ডে নিয়ে না, ঠিক আছে? তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।